আজকে আমি মাধ্যমিকের ইতিহাসের প্রথম অধ্যায় আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম মাধ্যমিক ইতিহাসের এই বইটি আমি সম্পূর্ণ কভার করব। ইতিহাস ও পরিবেশের কথা, ডক্টর সৌভিক মুখোপাধ্যায়, অমৃতা সেন। আমি প্রথম অধ্যায় থেকে আজকে শুরু করব, একদম পুঙ্খানুপুঙ্খ লাইন ধরে ধরে প্রত্যেকটি টপিক আমি আলোচনা করে দেবো এবং কোথা থেকে বড় কোশ্চেন কেমন আসে, শর্ট কোশ্চেন কোনগুলো আসে, প্রত্যেকটা আমি আলোচনা করব। তোমাদের অসুবিধা হবার আর কথা নয়। দেখো, আজকে আমি প্রথমে তোমাদের আলোচনা করব প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা, একদম লাইন বাই লাইন। তোমরা ইতিমধ্যে জানো প্রথম অধ্যায় থেকে তোমাদের 1 নম্বর কোশ্চেন আসে, 2 নম্বর কোশ্চেন আসে, 4 নম্বর কোশ্চেন আসে, কোনো 8 নম্বরের প্রশ্ন পড়বে না। 1 নম্বর কেমন কোশ্চেন হয়, 2 নম্বর কেমন কোশ্চেন হয়, 4 নম্বর কেমন, তোমাদের 2025 সালে মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য ইম্পর্টেন্ট সব আমি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তোমরা শুধু স্কিপ না করে আমার ভিডিওটি দেখতে থাকো। চলো তাহলে শুরু করা যাক। ইতিহাসের ধারণা। তাহলে ক্লাস 10-এর প্রথম অধ্যায়, অধ্যায়টির নাম ইতিহাসের ধারণা। আমি তোমাদের আলোচনা যেমনভাবে করব, যেগুলো বলবো ছোট কোশ্চেন আসে, তোমরা কিন্তু খুব ভালোভাবে সেগুলো আমার কথাগুলো শুনবে। দেখো, ইতিহাসের ধারণা মানে ইতিহাস অতীতের সঙ্গে আমাদের পরিচয় করায়। মানে ইতিহাস মানেই অতীতকে যাচাই করে বা অতীতের আলোকে ভবিষ্যৎকে যাচাই করা। ইতিহাস পাঠ অতীতে ঘটে যাওয়া নানা ঘটনার বিবরণ দেয়। কারণ আমরা দেখো যা কিছু করছি সব কিছু ইতিহাস মেনেই করছি। কোনো কিছু নতুন কিছু করতে হবে সেটার পাস্ট আগে তুমি বিচার করবে। এই সম্পর্কে প্রথমে ইতিহাসের ধারণা সম্পর্কে তেমন কিছু নেই। দেখো, এইখান থেকে যেইটা মেন প্রথম থেকে শুরু, আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য, ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে। ঔপনিবেশিক শাসন মানে আমাদের তখনকার দিনে ব্রিটিশদের উপনিবেশ ছিল আমাদের বাংলা, তাই বলছে ঔপনিবেশিক। রাজনৈতিক আন্দোলনের খুঁটিনাটি বিবরণী ছিল বহুদিন পর্যন্ত ইতিহাসের মুখ্য আলোচ্য বিষয়। মানে আগেকার দিনে ইতিহাস মানেই রাজনৈতিক সমস্ত জিনিসগুলো নিয়ে ইতিহাস। ইতিহাসে দেখবে নেতা, রাজা, শাসকরাই স্থান পায়। কিন্তু এই প্রথম অধ্যায়ে তোমাদের ইতিহাসে আরও অনেক কিছু স্থান পেয়েছে, সেগুলো আস্তে আস্তে তোমরা সবে জানতে পারবে। কিন্তু ইদানিংকালে জাতীয়তাবাদের উন্মেষের ইতিহাস বহুমাত্রিক রূপ গ্রহণ করেছে। ঐতিহাসিকদের নজর পড়েছে এমন কিছু সাংস্কৃতিক ও সামাজিক বিষয়ের ওপর। জাতীয়তাবাদ মানে ন্যাশনালিজম, মানে আমাদের ভারতের যে সমস্ত খুব ঐতিহ্য জিনিস সেইগুলোর ওপর, যা এতদিন পর্যন্ত জাতীয়তাবাদের ইতিহাসকারদের চর্চার বাইরে ছিল। এই নতুন ধরনের ইতিহাস চর্চার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে যে এই ধরনের সামাজিক ও সাংস্কৃতিক কাজের ক্ষেত্রগুলি ঔপনিবেশিক শাসক ও জাতীয়তাবাদী যোদ্ধার রণাঙ্গনের বাইরে ছিল না। এগুলো দেখে কোনো রকম কোনো কোশ্চেন আসবে না, জাস্ট একটু ধারণার জন্য আমি তোমাদের আলোচনা করে দিচ্ছি। নতুন ধারার এই ইতিহাস চর্চায় জামা কাপড় থেকে খেলাধুলা, খাওয়া দাওয়া থেকে ছবি আঁকা কোনোটাই ঔপনিবেশিকতা বিরোধী জাতীয় আন্দোলনের ইতিহাস নির্মাণে হেলাফেলা করবার বিষয় ছিল না। মানে এই প্রথম অধ্যায়ে তোমার পোশাক পরিচ্ছদের ইতিহাস, খেলাধুলার ইতিহাস, খাওয়া দাওয়ার ইতিহাস, শিল্পচর্চার ইতিহাস সব কিন্তু স্থান পেয়েছে। আধুনিক ইতিহাস চর্চার এই নতুন ক্ষেত্রগুলি আমরা একটা যুক্তি পরম্পরা অনুযায়ী সাজিয়েছি। দেখো এইখানে এই যে নতুন নতুন গবেষণা আমাদের আধুনিক ইতিহাস চর্চার পালাগটাল ঘটালো, তার শুরুই হয়েছিল নতুন সামাজিক ইতিহাস চর্চার মধ্য দিয়ে। এই একটা টার্ম খুব ইম্পর্টেন্ট, নতুন সামাজিক ইতিহাস চর্চা বলতে কী বোঝো, এটা প্রায় 2 নম্বরে কিন্তু আসে। আমরা তাই আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্যের সাথে পরিচিতি পর্বের শুরুতেই ওই বিষয়টির সংক্ষিপ্ত আলোচনা করব। এবার দেখো নতুন সামাজিক ইতিহাস, এইটা পরীক্ষাতে 2 নম্বর দেয়। নতুন সামাজিক ইতিহাস বলতে কি বোঝো? ইতিহাসের যে নতুন অনুসন্ধানের ক্ষেত্রগুলির কথা আমরা উপরে সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করেছিলাম, তার সূত্রপাত হয়েছিল 1960-এর দশকে। পরীক্ষায় দেয় নতুন সামাজিক ইতিহাসের সূত্রপাত কখন হয়েছিল? 1960-এর দশকে। 1960-এর দশক বিভিন্ন কারণেই বিশ্ব ইতিহাসের প্রেক্ষাপটে স্মরণীয়। এই সময়কালেই কিউবার বিপ্লব সহ বিভিন্ন তৃতীয় বিশ্বের দেশে মুক্তি সংগ্রামের শেষ পর্যায়ে চলছিল। এই দশকে যুগোস্লোভাকিয়া, রুমানিয়া, চেকোস্লোভাকিয়ার সমাজতন্ত্রের রুশ চকের বিরুদ্ধে প্রতিবাদ গর্জে উঠেছিল। মানে এই সময়টাতে অনেক কিছু ঐতিহাসিক ঘটনা ঘটছে। 1968-তে ফ্রান্স ও অন্যান্য দেশে, এমনকি ভারতীয় ছাত্র আন্দোলনের উত্তাল তরঙ্গ আছড়ে পড়ে। এই প্রেক্ষাপট ইতিহাস লেখার কাজকে প্রভাবিত করেছিল। ইংল্যান্ডে মেইটল্যান্ড প্রমুখ ঐতিহাসিকরা সাংবিধানিক ইতিহাস চর্চার একটা ধারা গড়ে তুলেছিলেন। নতুন সামাজিক ইতিহাস বলতে কি বোঝো এগুলো লেখার অত দরকার নেই, যা জিনিসটা বুঝবে পরে আমি এগুলো দেখবে, আমার একটা ভিডিওতে আছে নতুন সামাজিক ইতিহাস কাকে বলে, আমি ডেফিনেশনটা দিয়েছি। এর প্রভাবে ভারতে একের পর এক বড়লাট মানে ভাইসরয়, প্রচলিত সরকারি নীতি ও সংস্কার ও তার প্রভাব নিয়ে ইতিহাস লেখবার চল ছিল, যার একটি উজ্জ্বল উজ্জ্বল দৃষ্টান্ত এস গোপালের ব্রিটিশ পলিসির পাশাপাশি কার্ল মার্কসের প্রভাবে ইতিহাসের ফেরবদলের পেছনে অর্থনৈতিক কারণ খোঁজবার একটা ঐতিহাসিক ধারা ছিল, যার অন্যতম প্রতিনিধি ছিল রজনীপাম দত্তের ইন্ডিয়া টুডে। এটা কিন্তু পরীক্ষায় এমসিকিউতে দেয়, ইন্ডিয়া টুডে গ্রন্থটিকা রজনীপাম দত্তের। এই ধরনের ব্যাখ্যার বাইরে গিয়ে নতুন করে তৃণমূল স্তরের ইতিহাস, অর্থাৎ সমাজের সাধারণ থেকে অতি সাধারণ মানুষের ইতিহাস লেখার কাজ এই সময় থেকেই শুরু হয়। পথিকৃৎ ছিলেন ইংল্যান্ডের বামপন্থী ঐতিহাসিক E.P. টমসনের মতো ব্যক্তি। পাস্ট অ্যান্ড প্রেজেন্ট বা হিস্টোরি ওয়ার্কশপের মতো পত্রিকায় সাধারণ মানুষের প্রাত্যহিক জীবন তার সব রূপ রস গন্ধ নিয়ে উঠে আসতে থাকে ঐতিহাসিকের আতস কাচের তলায়। দেখো, এই নতুন সামাজিক ইতিহাস বলতে কী বোঝো, এই জিনিসটা তোমাদের আমি যদি আগের ভিডিওতে না থাকে আমি ডেফিনেশন নিয়ে আসবে, এটা কিন্তু 2 নম্বর আকারে পড়ে। নতুন সামাজিক ইতিহাস মানে আগে তোমার ইতিহাস বলতে রাজা, শাসক, রাজনৈতিক ব্যাপার, কিন্তু এখন নতুন সামাজিক ইতিহাসে তোমার খেলাধুলা থেকে শুরু করে খাদ্যাভ্যাস থেকে শুরু করে পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে একদম সাধারণ মানুষের ইতিহাসটাই তুলে ধরেছে। এইটাকেই বলছে নতুন সামাজিক ইতিহাস, বুঝতে পেরেছো? এইখানের মধ্যে দেখো মোটামুটি জাস্ট পড়বে, এখানে অত কিছু আর নাই। এইটা কিন্তু পরীক্ষায় আসে। ইন্ডিয়া টুডে গ্রন্থটিকা রজনীকান্ত দত্ত নতুন সামাজিক ইতিহাস চর্চা কবে থেকে শুরু হয়েছিল? 1960-এর দশক থেকে। এইটা কিন্তু খুব ভালো করে করবে। এবার দেখো এইখানে বিভিন্ন যে ইতিহাসগুলো, তোমার সামরিক ইতিহাস, তারপরে তোমার যানবাহন যোগাযোগ ব্যবস্থার ইতিহাস, শহরের ইতিহাস, স্থাপত্যের ইতিহাস, পরিবেশের ইতিহাস, স্থানীয় ইতিহাস, এগুলো সব নতুন সামাজিক ইতিহাসেরই টপিক। তার মধ্যে তোমাদের মাধ্যমিকে কিন্তু এই সামরিক ইতিহাসটা প্রায় দেয়। তার মধ্যে পরিবেশের ইতিহাস বলতে কী বোঝো, স্থানীয় ইতিহাস বলতে কী বোঝো, এগুলো কিন্তু প্রায় দেয়। এবার দেখো, এবার তার সাথে আরও আছে বিজ্ঞান, প্রযুক্তি, চিকিৎসা বিজ্ঞানের ইতিহাস, খাদ্যাভ্যাসের ইতিহাস, পোশাক পরিচ্ছদের ইতিহাস, খেলার ইতিহাস, দৃশ্যশিল্পের ইতিহাস, শিল্পচর্চার ইতিহাস। এবার দেখো আমি একটা আলোচনা করছি গুরুত্বপূর্ণ সামরিক ইতিহাস, মানে ঔপনিবেশিক সাম্রাজ্য প্রতিষ্ঠা আর তার ফলাফল। মানে ব্রিটিশরা আমাদের এখানে যে তার উপনিবেশ স্থাপন করেছিল তার মধ্যে সামরিক ইতিহাসটা ছিল খুবই গুরুত্বপূর্ণ। মানে দেখো, ভারতে ব্রিটিশ সাম্রাজ্য গড়ে তোলার পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল সামরিক বাহিনীর। ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেশীয় সিপাহীদের নিয়ে সামরিক বাহিনী গড়ার পথপ্রদর্শক। এরপর দক্ষিণ ভারতে ইঙ্গ ফরাসির দ্বন্দ্বের সময় বাহিনী ক্রমেই বাড়তে শুরু করে। 1748 সালে ক্যাপ্টেন স্ট্রিঙ্গার লরেন্সের হাতে ব্রিটিশ ভারতীয় সেনাদলের গোড়াপত্তন হয়। তারপর যত দিন গেছে বাহিনী বেড়েছে। মানে এটা মাধ্যমিকের 2 নম্বরে দেয়। সামরিক ইতিহাস চর্চা বলতে কী বোঝো? এবার সামরিক ইতিহাস চর্চার উৎপত্তি, সেপাইদের সামাজিক কাঠামো, অবক্ষয়, এগুলো কিন্তু পরীক্ষায় তোমার পড়ে না। বিভিন্ন সেনা বিদ্রোহ, মানে তোমরা নতুন সামাজিক ইতিহাসের এগুলো সব এক একটা বিষয়। এবার এই বিষয় থেকে শর্ট যেগুলো পড়ে আমি বলে দিলাম, আর 2 নম্বর যেগুলো পড়ে এগুলোই পড়ে, 4 নম্বর কিন্তু এগুলো থেকে পড়ে না। এখানে দেখো একটা সামরিক ইতিহাস চর্চার ধারা কয়েকজন বিশিষ্ট ঐতিহাসিক, এইটা মাঝে মাঝে যায় সামরিক ইতিহাস চর্চার দুজন ঐতিহাসিকের নাম লেখো।
এটা পরীক্ষায় দেয়, কিন্তু চট করে অতটা দেয় না, বুঝতে পেরেছো? সামরিক ইতিহাস চর্চার ধারা, কয়েকজন বিশিষ্ট ঐতিহাসিক। এবার এরপরে আছে তোমার যানবাহন যোগাযোগ ব্যবস্থার ইতিহাস। তাহলে আমি আজকে তোমাদের এই এতটা পর্যন্ত জাস্ট আলোচনা করলাম। এই এতটার মধ্যে দেখো তোমরা জাস্ট বাড়িতে একবার থ্রোলি বইটা পড়বে, পড়ার পর শুধুমাত্র নতুন সামাজিক ইতিহাসটা ভালো করে করবে। নতুন সামাজিক ইতিহাসের সূত্রপাত হয়েছিল 1960-এর দশক থেকে। নতুন সামাজিক ইতিহাস বলতে তোমার খাদ্যাভ্যাসের ইতিহাস, পোশাক পরিচ্ছদের ইতিহাস, সামরিক ইতিহাস, এগুলো সমস্ত কিছুই ইনক্লুড। আর রজনীকান্ত দত্তের বিখ্যাত গ্রন্থ ইন্ডিয়া টুডে, এইটা কিন্তু পরীক্ষায় মাঝে মাঝে আসে। সামরিক ইতিহাস চর্চা বলতে কী বোঝো, এগুলো সব আমার ক্লাসে আমি কোশ্চেন আকারে, অধ্যায়টা শেষ হয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেন আকারে আনবো, তার আগে আমি তোমাদের এগুলো বলে দিলাম। মূলত এখান থেকে এর বাইরে আর কিছু আসবে না। পরের ক্লাসে আমি পরের টপিক নিয়ে আলোচনা করব।